হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন সবাইকে হেফাজত দান করে। হে আল্লাহ, এই বন্যার কবল থেকে রক্ষা করে। আপনারা সবাই দোয়া করেন আর যার যতটুকু সামর্থ্য আছে সাহায্য করেন। ভাবছিলাম যার যার দেশের জেলার গ্রামের সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন মনে হচ্ছে যেখানে পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হয়, সেখানে দেশে বা জেলার মায়া করে লাভ কি? কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট সহ অনেক জেলায় এত পরিমাণে মানুষের অবস্থা খারাপ, চারদিকে শুধু পানির ঢল। হয়তো বাবা মা ফেসে যাচ্ছে, হয়তো সন্তান, হয়তো ভাই বোনেরা, অনেকে মারা যাচ্ছে, অনেককে উদ্ধার করা হচ্ছে। তো আপনাদের একটাই চাওয়া আপনাদের কাছ থেকে, আপনারা সবাই বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন। তো এটা আমার বাবার বাড়ির গ্রামের কিছু সুন্দর স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো ভাবছিলাম দেশ নিয়ে কিছু বলবো, এখন চারদিকে এত পরিমাণের কান্নার আওয়াজ, এত পরিমাণে মৃত্যু, আর কিছুই ভালো লাগে না। তো আল্লাহর কাছে একটাই প্রার্থনা, যেন সবাইকে আল্লাহ হেফাজতে রাখে। ছাত্ররা একে অপরের সাথে থেকে দেশকে রক্ষা করছে, সেভাবে আপনারাও সবাইকে সাহায্য করার চেষ্টা করেন।
কত মা বাবা সন্তানের জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে অনেক চাওয়ার পরেও পায় না। আর এখন কত সন্তান পানিতে ভেসে যাচ্ছে, তাদের বাবা মা তাদের বেঁচে থাকার জন্য পানিতে ভাসিয়ে দিচ্ছে। আরও অনেকবার বন্যা হয়েছে, তখনও এরকম পরিস্থিতিতে অনেকেই পড়েছে। তো আমি বলবো, যেই জেলাগুলোতে বন্যা হয় সেই জেলার মানুষদেরকে আমি বলতে চাই, আপনারা আগে থেকেই ব্যবস্থা করবেন যেন এরকম ভয়াবহ বন্যার কবলে পড়তে না হয়। আর বাকিটা আল্লাহ যা ভাগ্যে লিখে রাখছে তাই হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।